আসসালামু আলাইকুম বন্ধুরা, thumbnail যে ভিডিওর জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে বলে বোঝানোর আশা করি প্রয়োজন নেই। একটা প্রফেশনাল thumbnail ই পারে আপনার ভিডিওকে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে। তো দেখেন এখানে যত বড় বড় ইউটিউবাররা দেখেন তাদের thumbnail গুলো দেখে কিন্তু আমরা thumbnail এর উপর ক্লিক করি। তাছাড়াও আরও অনেক রকম ভিডিও থাকে। দেখেন এখানে আমি আর সামনে যে ভিডিওটা আসছে এটা thumbnail টা কিন্তু অস্থির। আমি এই thumbnail টাই আপনারা কীভাবে এক মিনিটে এডিটিং করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। শুধু এটা নয়, এরকম যে কোনো thumbnail আপনারা এডিট করতে পারবেন মাত্র এক মিনিটে। তো এই thumbnail টা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আমি এই thumbnail টা ক্রপ করে নিলাম। আপনারা চাইলে এই ভিডিও লিঙ্কটা কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারের thumbnail ডাউনলোড আর ওখানে গেলেও আপনারা এটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি সহজে করে নিলাম। এখান থেকে দেখেন এখন চ্যাট জিপিটিতে চলে আসবেন। এই চ্যাট জিপিটি দিয়ে কিন্তু আপনারা মাত্র এক মিনিটের ভিতরেই এই thumbnail টার মতো সেম thumbnail আপনারা তৈরি করে ফেলতে পারবেন। যদি এই সেম thumbnail টা আপলোড করেন তাহলে তো কপিরাইট খাবেন। তাই আমি একটু পরিবর্তন করে দেবো। পরিবর্তনের জায়গায় ওর যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টারটা সরিয়ে আমি অন্য একটা ক্যারেক্টার বসিয়ে দেবো। তো দেখেন এই ক্যারেক্টারগুলো আমি আগে ডাউনলোড করে রেখেছি। আপনার গুগল ক্রোম ব্রাউজার বা পিন্টারেস্ট বিভিন্ন জায়গা থেকে আপনারা এগুলো ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি এটা পিকচার থেকে ডাউনলোড করা। এখন আমি এখানে লিখে দিচ্ছি বিবরণটা, যে এই আপনার আমি যেভাবে লিখে দিচ্ছি আপনারা সেমভাবে লিখলেও হয়ে যাবে। তো দেখেন এখানে আপনাদের যে ক্যারেক্টারটা থাকবে ওই ক্যারেক্টার অবশ্যই একটা পিএনজি হাই কোয়ালিটি করে নেবেন আগে থেকেই। এটাও চ্যাট জিপিটির মাধ্যমে করতে পারবেন, বলে দিলেই করে দেবে। তো দেখেন এখানে এই যে যে প্রথম যে thumbnail টা আছে আমি এখানে লিখে দিচ্ছি, এখানে প্রথম ছবিটা ক্যারেক্টার রিমুভ করে আমার যে ক্যারেক্টারটা আমি পরে দিয়েছি এই ক্যারেক্টারটা আমি ওখানে বসিয়ে দেবো, তাহলে আর কপিরাইট আসবে না, মানে thumbnail এ কোনো কপিরাইট পড়বে না বা সেম হবে না। তো খুবই সুন্দরভাবে তারা দেখবেন কিভাবে করে করে দেয়। আর যদি অবশ্যই আপনাকে বলে দিতে হবে যে এটার সাইজটা যেন ঠিক থাকে, সাইজটা আপনাকে লিখে দিতে হবে, আর না হয় তারা ছবিটা একটু বড় ছোটো করে ফেলে। তো দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, আপনারাও ঠিক এই সেমভাবে কিন্তু লিখে দিবেন। মূল বিষয়টা হচ্ছে যত স্পষ্টভাবে আপনি ওকে সহজে বুঝিয়ে দিতে পারবেন ও তত সহজে আপনাকে কাজটা করে দেবে। যদি বোঝাতে ভালোভাবে না পারেন তাহলে কিন্তু আবার দ্বিতীয়বার আপনাকে প্রশ্ন করবে। তো তার জন্য আমি ওকে বিস্তারিত একটু এক দুই মিনিট সময় লাগিয়ে বুঝিয়ে দিচ্ছি। তারপর আমি এখান থেকে দেখেন হয়ে গেছে। এখন আমি যখন এটাকে সেন্ড করে দিলাম, ও দেখেন ও কিন্তু সরাসরি ইমেজিং জেনারেট করা শুরু করে দিয়েছে, ইমেজটা জেনারেট করে দিচ্ছে। যদি ভালোভাবে বোঝাতে না পারতাম তো আরও প্রশ্ন করতো এটা কেমন হবে নাকি এমন হবে, কেমন চাচ্ছেন এই বিষয়। তো দেখেন এক দুই মিনিটের পরে আমি আবার চলে আসলাম, অলরেডি আমার নোটিফিকেশন চলে আসছে। ওই দেখেন আগের যে ইমেজটা ছিল ওইটার চাইতে এই বর্তমান ইমেজটার জায়গায় আমার কিন্তু ক্যারেক্টারটা বসিয়ে দিয়েছে। আর বাংলা যে লেখাগুলো ছিল ওগুলো তো একটু পরিবর্তন করে ফেলেছে, যার জন্য আমার বাংলা লেখাগুলো আবার লিখতে হবে, আর না হয় সাধারণত ইংরেজি লেখা থাকলে লেখার কোনো প্রয়োজন পড়ে না। তো দেখেন আমি এখন পিক্সেল অ্যাপে চলে আসলাম। পিক্সেল অ্যাপে আসার পরে যে আমার যে লেখাটা ছিল এখানে আমি একটু আমার লেখাটা নতুন করে লিখে আমি নিজের মতো করে কাস্টমাইজ করে দিচ্ছি। তো এই যে এখানে হলুদ যে কালারটা আছে সেম কালারটাই রাখবো, যাতে করে অত বেশি পরিবর্তন প্রয়োজনের মানে পরিবর্তনের প্রয়োজন না হয়। তো দেখেন এখানে আমি নিচে চলে আসলাম, আমি আমার মন মতো একটা ফন্ট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো অবশ্যই ফন্ট বসিয়ে দেবেন। আর এই পিক্সেল অ্যাপটা যদি আপনাদের না থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারেন, সেখানে এই পিক্সেল অ্যাপের লিঙ্কটা দেওয়া আছে। তো এখানে দেখেন আর ক্যাপকাটের লিঙ্ক ওখানে পেয়ে যাবেন। তো এই যে দেখেন এখানে আমার জায়গায় আমি এটা দিয়ে দিচ্ছি, এখন শুধু কালারটা ম্যাচ করে দেবো। দেখেন এখানে কালারটা আপনারা এখানে হলুদ কালারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে যদি কাজগুলো করেন আপনাদের তেমন কোনো ঝামেলা হবে না, মাত্র এক দুই মিনিটের ভিতরে আপনারা একটা thumbnail যথেষ্ট সুন্দরভাবে প্রফেশনালভাবে করে ফেলতে পারবেন।
তো তারপরে আমি এখানে স্ট্রোক আছে, শ্যাডো আছে, এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখবেন ভিডিওটা মনোযোগ দিয়ে। এখানে কিন্তু আমি এগুলো দিয়ে দেওয়ার ফলে যার কারণে সেমভাবে হয়ে যাবে। সবচেয়ে বড় যে কথাটা, এখন আমার ব্যাকগ্রাউন্ডটা পেছনের লেখাটা কিন্তু একটু আস্তে দেখা যাচ্ছে, যার জন্য আমি পুরো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবো। পিছনে ব্যাকগ্রাউন্ডটার জায়গায় আমি কালো ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো, তাহলে ওই নিচে যে হলুদ লেখাটা আছে এটা একদম ঢেকে যাবে আর আমার এখানে কালোটা থেকে যাবে। তো এখানে যেহেতু কালো অংশগুলো একটু বেশি, আমি একটু কমিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে এখান থেকে উপর নিচ করে কমিয়ে নিতে পারবেন। একটু ধৈর্য ধরে ভিডিওটা কষ্ট করে দেখুন, আশা করি আপনাদের যত thumbnail নিয়ে যত প্রবলেম আছে মোটামুটি সলভ হয়ে যাবে। এইভাবে আপনারা ট্রিপল আর বাই, তারপরে বানি বাই, আরও যারা আছে কাব্য বাই, তাদের মতো আপনারা thumbnail খুব সহজেই অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার কোনো কিছু করার প্রয়োজন পড়ে না, যেহেতু বাংলা লেখা ছিল তার জন্য শুধু খালি মাত্র ওই লেখাটার আমার এডিট করার প্রয়োজন পড়ছে, আর না হয় এগুলোর প্রয়োজন পড়তো না। তো দেখেন এখানে কিন্তু আমার জায়গায় আমি খুব সুন্দরভাবে কিন্তু এখন আমারটা লিখে দিয়েছি। এখন যে বানের মানে নয়ের জায়গায় আমাকে লটা লিখতে হবে, তাই এই বানের যে পুরো লেখাটা আছে আমি এটাকে এখন চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমি আগের লেখাটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি বয়ের আকার লয়ের আকার অন্তঃস্থ লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি এটাকে এখন কালারটা সাদা করে দেবো, যাতে করে আমার খুব সহজে এখানে সেট করতে পারি। তো দেখেন এখানে সেট করছি, শুধু খালি একদম কোনাটা একটু নিচের লেখার কোনাটা একটু বেরিয়ে আছে, যার জন্য আমি এখন এটার যে ব্যাকগ্রাউন্ড আছে লেখার সেই ব্যাকগ্রাউন্ডটা একটু বড় করে দেবো, তাহলে আর ওই কোনাটা দেখা যাবে না। দেখেন এখন কিন্তু কোনাটা ডেকে গেছে। তো এইভাবে দেখেন খুব সহজেই কিন্তু আমি এটা এডিট করে ফেললাম একদম ইজিতে ভাই, তেমন কোনো কষ্টই হয় নাই। আপনারা চাইলে এভাবে প্রফেশনাল thumbnailগুলো এডিট করে নিতে পারেন খুবই সহজে। ইংলিশ লেখা যদি হয় তাহলে কিন্তু আপনার কোনো কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে না, আর যদি বাংলা হয় তাহলে একটু একটু ওই হিন্দি লেখা চলে আসতে পারে, সেগুলো আপনারা কাস্টমাইজ করে নেবেন বা এডিট করে নেবেন পিক্সেল অ্যাপের মাধ্যমে বা আপনার যে অ্যাপসটা সুবিধা হয় সেটার মাধ্যমে। তো দেখেন এখন আমি ছবিটা কিন্তু সেভ করে নিচ্ছি। ভাই যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের একটু উপকার করে থাকে বা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা আপনারা কী বিষয়ে চান যদি কমেন্টে জানান তাহলে আমি উপকৃত হব। আপনার কমেন্টের মতামতের ভিত্তিতে পরবর্তী ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।